স্বৈরাচারের দোসররা এখনো নানা ষড়যন্ত্র করছে, ঐক্যবদ্ধ থেকে সব ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে বলে জানিয়েছেন BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুপুরে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে BNP র বর্ধিত সভায় কথা জানান তিনি। begum khaleda zia বলেন, দেশে আজ সময় সংকট সময় পার করছে, ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, এখনো দ্রুত নির্বাচনের অপেক্ষা করছে দেশবাসী।
দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে। আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে। একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তাদের কাছে জনগণের প্রত্যাশা, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা। আমার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনাদের সকলকে সাথে সঙ্গে নিয়ে নিরন্তর কাজ করে দলকে সুসংহত করেছেন।